হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. এটা মূলত general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু নাও রেজোনেট করতে পারে। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং একটা male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা রয়েছে সবার জন্য, সবাই দেখতে পারে, সবার সাথে কিছু না কিছু রেজোনেট করবে এবং তোমার সামনে রিডিংটা এসছে মানে তোমার সাথে কিছু না কিছু রেজোনেট করবে এবং ইউনিভার্স তোমাকে কোনো সংকেত দিতে চান, সেই জন্যই তোমার সামনে রিডিংটা আসবে এবং এসছে। তো চলো রিডিংটা শুরু করা যাক, বেশি কথা বাড়াবো না। আজকে দেখে নেব তোমাদের কি এনার্জি রয়েছে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে মানে অনেকেই ইনবক্স করে যে মেসেজ করে এটা বলে যে মানে তাদের রিলেশনটা আছে কিন্তু এক ঘেয়েমি কেটে গিয়েছে, মানে কোনো মানে নিজেদের মধ্যে যেন কোনো টান নেই বা কোনো মানে কি বলবো যে একটা রোমান্টিক ব্যাপার থাকে না রিলেশনে, সেগুলো নেই। তো তাদের ক্ষেত্রে বলবো একটা লাভ স্পেল করে নিতে। লাভ স্পেল শুধুমাত্র যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান সেটার জন্য না, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যারা রয়েছে তাদের জন্য লাভ স্পেল অবশ্যই প্রয়োজনীয়, কারণ তাদের সেটার জন্য কন্ট্যাক্ট হয়, মানে লাভ স্পেল কন্ট্যাক্ট করিয়ে দেয়। কিন্তু যাদের যাদের মধ্যে রিলেশন যাদের রিলেশনের মধ্যে কোনো মানে টান নেই, কোনো মানে হচ্ছে মানে কি বলবো সেই মানে রোমান্টিক ব্যাপারটা নেই, দুজনে দুজনের মধ্যে বন্ডিং নেই, ভালোবাসা নেই, অ্যাডজাস্টমেন্ট নেই, তাদের ক্ষেত্রে বলবো লাভ স্পেলটা খুবই ভালো। কারণ এই লাভ স্পেল জিনিসটা এমন, তোমাদের রিলেশনে যত ব্লকেজ আছে সেগুলো কাটিয়ে দেয়, তোমাদের বন্ডিং বাড়ায়, দুজনের প্রতি অ্যাট্রাকশান মানে বাড়িয়ে দেয়, দুজনে দুজনকে অ্যাট্রাক্ট ফিল করবে, দুজনের মধ্যে রোমান্টিক ফিলিংস বাড়িয়ে দেয়, দুজনের প্রতি অবসেশন বাড়িয়ে দেয়। তো এগুলোর জন্য যাদের এইসব প্রবলেম তারাও অবশ্যই করে করাতে পারো। এছাড়া যারা যারা রিলেশানে রয়েছে, যাদেরকে যাদের মনে হচ্ছে যে তোমাদের রিলেশানটা কেউ একজন খারাপ করার চেষ্টা করছে, বা যারা হাজব্যান্ড ওয়াইফ আছো তাদের ক্ষেত্রে বলছি, তাদের মনে হচ্ছে অনেকের যে তোমার হাজব্যান্ড বা তোমার ওয়াইফ অন্য কারোর সাথে অ্যাফেয়ারে চলে গিয়েছে, তো তাদের ক্ষেত্রে বলো একটা সেপারেশন স্পেল করিয়ে নিতে। সেক্ষেত্রে ওই যে থার্ড পার্সন আছে সে রিমুভ হয়ে যাবে, নিজে নিজেই রিমুভ হয়ে যাবে, কিছু করার দরকার নেই। তো চলো রিডিংটা শুরু করি। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের এনার্জি কী আছে? ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের বর্তমান এনার্জি কী? ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের বর্তমান এনার্জি কী রয়েছে, বর্তমান চিন্তাভাবনা কী রয়েছে?
দেখে নেব তোমাদের কি এনার্জি রয়েছে। তোমরা জাজমেন্ট চাইছো, তোমরা জাজমেন্ট চাইছো যে রিলেশনটা একটা জাজমেন্ট দিক, বিচার দিক, একটা সমাধান আসুক, সেটাই চাইছো। এবং ইউনিভার্সের হাত তোমাদের মাথার ওপরে অবশ্যই, মানে সবাইয়ের মাথার ওপরেই রয়েছে। মানে তোমরা যারা আমার রিডিং দেখছো তাদের সবার মাথার ওপর ইউনিভার্সের হাত রয়েছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু ইউনিভার্স তোমাদের মাথার ওপরে একদম মানে কি বলবো, মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে ভীষণভাবে, মানে ইউনিভার্স তোমাদেরকে সাহায্য করবে। আচ্ছা, তোমরা কারোর কাছে প্রপোজাল নিয়ে যেতে চাইছো এবং ভীষণ পরিমাণে ইমোশনাল আজকে দেখছি সামনে জল, ভীষণ পরিমাণে ইমোশনাল, কিন্তু তোমরা যার কাছে প্রপোজাল নিয়ে যেতে চাইছো অ্যাকচুয়ালি তার কাছে যাওয়ার কোনো অপশান খুঁজে পাচ্ছ না, মানে যার সাথে যোগাযোগ করতে চাইছো তার কাছে যাওয়ার জন্য কোনো অপশান খুঁজে পাচ্ছ না। মানে সামনে এই এই কার্ডটা আমরা যেমন দেখতে পাচ্ছি সামনে নদী, সেরকম তোমাদের সামনে মনে হচ্ছে যে সামনে বাধা আছে, কীভাবে যাবো, এই জিনিসটা তোমাদের মনে হচ্ছে। এবং তোমাদের মনে হচ্ছে যে তোমাদের যে কেউ আটকে রেখেছে, বেঁধে রেখেছে, এবং হতে পারে তোমাদের পেছনে কেউ চক্রান্ত করছে বা তোমরা কোনো ষড়যন্ত্রের শিকার হচ্ছ, বা কোনো ঝামেলায় মানে ঝামেলা ঝগড়া বিবাদের মধ্যে জড়িয়ে পড়েছো বা এখন অলরেডি আছো, কোনো ঝামেলা ঝগড়ার মধ্যে রয়েছো। আচ্ছা, নতুন বিগিনিং হতে চলেছে তোমাদের লাইফে, নতুন বিগিনিং হতে চলেছে। তোমাদের ম্যারেজ হওয়ার ভীষণ সম্ভাবনা রয়েছে এবং তোমরা ম্যারেজ মানে বিয়ে নিয়েই সবসময় একটা ভাবনা চিন্তা করছো, তোমরা চাইছো বিয়ে হয়ে যাক। মানে বেশিরভাগ জনের এখানে যা দেখছি রিলেশনের থেকে বেশি ইচ্ছা বিয়ে, যে বিয়ে হয়ে যাক বা হচ্ছে এটা বেশিরভাগ মানে যারা রিলেশনে আছো তাদের জন্য। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য এই রিডিংটা আমি খুব একটা বলবো না, কারণ খুব একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি না যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে। এটা শুধুমাত্র যারা রিলেশনে আছো তাদের জন্য, এমনকি যারা বিয়ে হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রেও খুব একটা এখানে এনার্জি আমি পাচ্ছি না। যারা শুধুমাত্র রিলেশনে আছো তাদের জন্য আজকে স্পেসিফিক্যালি রিডিংটা। তো আমি যা দেখছি যারা রিলেশনে আছো তারা ভীষণভাবে চাইছে তোমাদের বিয়েটা হয়ে যাক, বিয়ের কমিটমেন্ট নিয়ে আসুক, বিয়ের প্রপোজাল নিয়ে আসুক, বিয়ের বিয়েটা হয়ে যাক, তোমরা বিয়ে করো, বিয়ে করে মানে সুখে শান্তিতে থাকো, এইরকম ধরনের চিন্তাভাবনা। কোনো সেলিব্রেশন আসতে চলেছে হতে পারে তোমাদের। আমি আগের দিনের রিডিংয়ে বলেছিলাম যে তোমাদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, এই কিছু মাসের ভিতরে তোমাদের বিয়ের সম্বন্ধ এসে বিয়ে হয়ে যাবে। তোমরা যে মানুষটার কাছ থেকে কমিটমেন্ট আশা করছিলে সেই মানুষটাই তোমাদের কাছে ফিরে আসবে বিয়ের প্রপোজাল নিয়ে। তো খুব তাড়াতাড়ি বিয়ের মতো একটা মানে ইনসিডেন্ট তোমাদের জীবনে ঘটতে চলেছে, বিয়ের মতো একটা ঘটনা তোমাদের জীবনে ঘটতে চলেছে। তার জন্য নিজেরা প্রিপেয়ার থাকো এবং আমাকে thank you জানো এই কারণে যে আমি তোমাদের এই খবরটা আগে থেকেই বলে দিচ্ছি, তোমরা নিজেরা রিলেট করতে পারো। কিছু মাস ওয়েট করো এবং এর জন্য তোমরা সেলিব্রেশন করবে।
আচ্ছা, তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা কোনো মন্দির, যারা যে ধর্মের মানুষ হও না কেন, মন্দির, মসজিদ, গির্জা মানে চার্চ, যেখান থেকে পারো একটু ঘুরে এসো। তোমরা চাইছো অ্যাকচুয়ালি মানে একটু ভবিষ্যৎ পরিকল্পনা করছো এবং স্টেবিলিটি চাইছো যে এই জিনিসটা স্টেবল হোক, এবং তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা ভীষণভাবে রয়েছে। ভীষণ ইমোশনাল হয়ে রয়েছো তোমরা, একটু ফ্যাশনের দিকে মানে নিজেকে যত্নের দিকে মানে এ করছো। মানে এতদিন মানে অনেকেই থাকে যারা ভীষণ মানে নিজের দিকে অত খেয়াল করে না, সবসময় অন্যের জন্য ভাবতে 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 নিজেকে পরিপাটি করে রাখতে, নিজে নিজের কেয়ার করতে, নিজের ভালো লাগার কথা, নিজের নিজের ভালোবাসার কথা এগুলোই ভুলে যায়। সেই সেই জিনিসটা তোমাদের একটু চেঞ্জ হতে চলেছে। তোমরা নিজের দিকটা একটু এ করছো। আচ্ছা, তোমরাও তোমাদেরও এনার্জি ভীষণ ফাস্ট দেখতে পাচ্ছি এবং এবং তোমরাও যে মানে এটা যে শুধুমাত্র ওনারাই আসবে তেমন না, তোমার তোমরাও যেতে পারো। তো এমন কিছুজন তোমরা রয়েছো যারা তোমরাও বিয়ের প্রপোজাল নিয়ে যেতে পারো, এরকম এনার্জি আমি পাচ্ছি। তোমাদের খুব একটা মানে এফোর্ট দিচ্ছ না, মানে তোমরা যেতে চাইছো, ওই যে আমি বললাম না যে মনে হচ্ছে যেন তোমাদের সামনে কিন্তু কোনো মানে রাস্তা নেই, এই যে জিনিসটা মনে হচ্ছে, সেই ক্ষেত্রে দেখছি যে তোমাদের খুব একটা এফোর্টও নেই, যে এফোর্টটা দিলে হয় সেই এফোর্টটা তোমাদের নেই। এছাড়া তোমরা ভীষণ ফিনান্সিয়াল দিকটাও ভাবছো, টাকা পয়সা কীভাবে ইনকাম করা যায়, কীভাবে আরও উন্নতি করা যায়, সেটাও দিকটাও দেখছো। আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের চিন্তাভাবনা এইরকম রয়েছে। এবার দেখবো তোমাদের পার্টনারদের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের পার্টনারদের, তাদের মনের মানুষদের, তাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কী এনার্জি রয়েছে, তারা যাদের জন্য রিডিং দেখছে তাদের এনার্জি আজকের দিনের কী আছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কী এনার্জি রয়েছে, তাদের প্রিয় মানুষদের আজকের চিন্তাভাবনা কী আছে। তো চলো দেখে নিই। তোমাদের প্রিয় মানুষটা আজকের দিনেও ভীষণ ইমোশনাল, কোনো একটা বোকার মতো কাজ করে ফেলেছে বলে একটু মানে শোচনীয় হয়ে রয়েছে। তোমরা তোমাদের মধ্যে যোগাযোগটা অনেকটা মানে একই জায়গা থেকে হতে পারে, কলিগ হতে পারে, ব্যাচমেট, ক্লাসমেট, মানে অনেক দিনের একটা রিলেশন, অনেকটা লং টার্মের রিলেশন তোমাদের, সেই রকম একটা ইয়ে আমি দেখছি। এবং তোমাদের পার্টনারদের ক্ষেত্রেও তাই, যেহেতু বিয়ের কমিটমেন্ট নিয়ে আসতে চলেছে, ওনার ওনার লাইফে নতুন একটা শুরু অধ্যায় শুরু করতে চলেছেন, সেই রকমই ভাবনা চিন্তা ওনার মধ্যে রয়েছে। উনিও ওনার জন্য একটু মন্দির থেকে ঘুরে আসা প্রয়োজন এবং উনি সেটা করবেন।
মন্দির, মসজিদ, যাদের যে ধর্মের মানুষ হও না কেন সেখান দিয়ে ঘুরে আসার প্রয়োজন। উনিও কোনো একটা হাই লেভেলের চাকরি করে, উনি এখনও ম্যানিফেস্টেশন জার্নিতে আছে। উনি যা ম্যানিফেস্ট করবে সেটা ওনার লাইফে ঘটে যাবে। যেরকম ভাবনা চিন্তা উনি করবেন সেই রকম জিনিসই কিন্তু উনি অ্যাট্রাক্ট করবেন লাইফে। আচ্ছা, এটা তোমাদের সোলমেট কানেকশান এবং উনি তোমাকে সত্যি ভালোবাসেন। তোমরা আজকে যারা রিডিং দেখছো তাদের ক্ষেত্রে বলবো, তোমরা তোমাদের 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 পার্টনাররা অ্যাকচুয়ালি পিওর, মানে পিওর লাভ করেন, ভীষণ ভালোবাসেন এবং এটা মানে একদম মানে এই কি বলবো, মানে কোনো অসৎ উপায় নেই বা অন্য কোনো কিছুই নেই। তোমাদেরকে আসলেই উনি ওনারা ভীষণ ভালোবাসে এবং ওনারা না ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ, ভীষণ অভিজ্ঞ মানুষ। ওনাদের মধ্যে নেগেটিভ প্রভাবটা রয়েছে, এখনও রয়েছে। ওনার লাইফে নতুন একটা শুরু হতে চলেছে। ওনার ক্ষেত্রেও ঠিক সেম জিনিস আসছে। তোমাদের এই জন্য বলে না, ট্যারট কখনো মানে ভুল এনার্জি পিক করে না। তোমার এনার্জির সাথে যেহেতু দুজনের দুজনের মানে তোমাদের তোমার আর তোমার পার্টনারের রিলেশন রয়েছে এবং সেই জন্য তুমি যত যতটা ভাববে, তুমি যতটুকু পার্টনারকে নিয়ে ভাববে, তোমাদের প্রিয় মানুষদেরকে নিয়ে ভাববে, তো ততটাই কিন্তু ওনারাও ভাবতে বাধ্য হবেন। তুমি যেমন ভাবছো যে ওনার কাছে যাবেন, কীভাবে যাবেন, সেই রাস্তাটা খুঁজছো, ওনার ক্ষেত্রেও ঠিক সেম জিনিস। মানে উনিও ভাবছেন যে তোমার কাছে কীভাবে আসবে, কোনো রাস্তা উনিও যেন আজকের দিনে দেখতে পাচ্ছেন না, কিন্তু তোমার কাছে আসার ওনার প্রবল ইচ্ছা, কিন্তু উনিও কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। আচ্ছা, হতে পারে এখানে বেশি ইম্যাচিওর তুমি, কারণ উনি এটুকু বুঝে গিয়েছেন যে তোমাকে মানে তোমা উনি তোমাকে সামলাতে হবে, মানে ওনার তোমাকে সামলাতে হবে। মানে কি বলবো, একটা বাচ্চার মতো হচ্ছে বাচ্চাদের মতো প্যাম্পারিং করতে হবে, কি বলবো, মানে আদর করতে হবে, ট্রিট যত্ন করতে হবে, এরকম মানে বাচ্চাদের মতো ট্রিট করতে হবে, এই রকমটা তোমার মানে আর কি তুমি আর কি যেটা বলছি। তো উনি এইটুকু বুঝে গিয়েছেন আজকের দিনে যে ওনাকেই সব কিছু সামলাতে হবে, ওনাকেই তোমাকে প্যাম্পার করতে হবে, ভালোবাসতে হবে, আদর করতে হবে, যত্ন করতে হবে, মানে ওনাকেই একজন বড় বড় একটা ম্যাচিওর পার্সনের মতো মানে পালন করতে হবে, ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে মেল ফিমেল যেই হোক না কেন কোনো মানে ব্যাপার নয়। অনেকে বলবে আমি তো একটা একটা মেল পার্সন, আমার ক্ষেত্রেও কি সেম হবে, আমার পার্টনার কি আমাকে নিয়ে এরকমভাবে হতেই পারে, না হওয়ার কিছু নেই। কারণ ম্যাচিউরিটি ছেলে বা মেয়ে এইভাবেই আসে না, ম্যাচিউরিটি যে যার পরিস্থিতি থেকে হয়, তো এটা কোনো ফ্যাক্ট নয়। দেখো এখানে লাস্ট কার্ড আমি এটাই নিচ্ছি, বটম অফ the day ওনার ক্ষেত্রেও তাই তাই সেলিব্রেট করতে আসছে এবং প্রপোজাল নিয়ে আসছে। তোমাদের কালকে আমি দেখেছিলাম যে বিয়ের কমিটমেন্ট নিয়ে আসছে। তো বিয়ে তো হবে, কিছু মাসের মধ্যে বিয়ে হবে, বিয়ের কমিটমেন্ট নিয়ে আসবে, বিয়ের প্রপোজাল নিয়ে আসবে। এবং আজকের এনার্জিও তাই যে বিয়ের প্রপোজাল নিয়ে আসছে, সেলিব্রেশন। হয়তো তোমরা তোমার কার্ড, তোমাদের কার্ডেও, তোমাদের এনার্জিতেও আমি পেয়েছি সেলিব্রেট, ওনার কার্ডেও, ওনাদের কার্ডেও আমি পেয়েছি সেলিব্রেট। অর্থাৎ তোমরা দুজনে মিলে এই আনন্দে, হতে পারে প্রপোজালের আনন্দে বা বিয়ের কমিটমেন্টের আনন্দে মানে দুজনে সেলিব্রেট করছো বা দুটো পরিবার মিলে সেলিব্রেশন করছো, এরকম হতে পারে খুব মানে তাড়াতাড়ি। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো জানিও। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করো, কোনো স্পেল করাতে চাইলে অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করো এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভ করাতে চাইলে অবশ্যই পার্সোনাল নাম্বারে যোগাযোগ করো। বাই সবাইকে।